আসসালামু আলাইকুম। লাইনে আসছে এবার। কার কথা বলতেছি জানেন? গ্রামীণ ফোন অপারেটরকে। এই যে দেখেন, এটা হলো গ্রামীণ একটা কিট। আপনারা সবাই গ্রামীণের সাথে পরিচিত। এখন বলি লাইনে কেন আসছে গ্রামীণ ফোন। আপনারা অনেকেই আপনারা অনেকেই কিন্তু গ্রামীণ ফোন ব্যবহার করেন, বেশিরভাগ মানুষ। কিন্তু আপনাদের ইমোশনাল নিয়ে বা আপনারা ব্যবহার করেন এই আগ্রহ নিয়ে গ্রামীণ ফোন কিন্তু একটা উন্মাদ উন্মাদের মতন হয়ে গেছিল কিছুদিন আগে, যেটা আপনারা সকলেই উপভোগ করেছেন বা আমিও করছি, সকলেই করছেন গ্রামীণ ফোন ব্যবহারকারী। সেটা হলো যে আপনারা যদি টাকা ভরেন, সেই টাকার একটা নির্দিষ্ট মেয়াদ থাকতো বা একবারে অল্প সময় মেয়াদ থাকতো। যেমন ধরেন বিশ টাকা রিচার্জ করলে আপনার মেয়াদ থাকতো কয়দিন জানেন? মাত্র দশ দিন। এই দশ দিন পরে আপনার বিশ টাকার মেয়াদ শেষ, কোনো কল যাবে না আপনার টাকা দিয়ে। আপনি আবার টাকা রিচার্জ করবেন, তখন কল যাবে। আর যদি তিন মাস টাকা না ভরেন তাহলে বিশ টাকাও পাবেন না। এই অফার চলছিল গ্রামীণ ফোনে। এই অফার দেখে আমি নিজে সর্বপ্রথম গ্রামীণকে বয়কট করে টেলিটকে চলে আসছি। টেলিটকে আসার পর এখন এভাবে আমার মতন অনেক ভাই যারা আছে, যারা গ্রামীণ ফোন ভাই বোন যারা আছে, তারা কিন্তু অনেকেই গ্রামীণ ফোনকে বয়কট করে চলে আসছিল। এই চলে আসার কারণেই কিন্তু আজকে গ্রামীণ ফোনে।